যদি সিজার বা নর্মাল ডেলিভারি হিসেবে আসেন, অন্য কোনো রোগ নিয়ে না, ঠিক আছে? Best of luck, thank you so much সবাইকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, আমাদের সাথে আছে আমার নিজের মেডিকেল, হ্যাঁ ছোট ভাই ডক্টর শরীফুল ইসলাম, খুব এক্সিলেন্ট একটা বয়, জাস্ট দেখবেন প্র্যাকটিক্যাল সেশনটা এত এনজয় করবেন। তো শরীফুল নিজের মুখে একটু নিজের পরিচয় দিই, আমার মনে হয় বড় বোন না বলে দেওয়াটাই ভালো, এখন বড় হয়েছে না বলেন, নিজে একটু বলুক। আর সে মোটামুটি আপনাদের অনেকগুলো ছেলেদের হলেই হচ্ছে খুব ভালো ডেমনস্ট্রেশন করাচ্ছে, আপনাদের ইতিমধ্যে হয়তো ডাকসুর বিভিন্ন পেজে দেখেছেন। হ্যাঁ, তো আমার হচ্ছে প্র্যাকটিক্যাল সেশনটা আমরা শুরু করি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ খুব চমৎকার একটা সেশন নেওয়ার জন্য। আপনারা ইনশাআল্লাহ এখানে আমরা বাংলায় কিন্তু আপনারা ইনশাআল্লাহ আপনারা বলে ইনশাআল্লাহ আবার দেখতে পারবেন। তো আজকের সেশনের নাম কি ভাই? সেশনের নাম কি? আচ্ছা, এখানে আপনার মায়ের মেডিকেল অ্যাডমিশন আছে তো? আচ্ছা, তাহলে আমরা কি চলে আসছে? যাই হোক, তারপরে আপনার ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল বা আপনি পরীক্ষা দিয়েছিলেন, যাই হোক, হয়তো আপনি ডাক্তার হতে পারেন নাই বা হন নাই, যাই হোক না কেন, তার একজন ডাক্তারের বড় ভূমিকা থাকতে পারে সেটা কি হয়? যে লাইফ সেভার। এই যে সিপিআরটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সিপিআর যাওয়ার আগে দুটো ঘটনা বলছি। তামিম ইকবাল যেতে পারে বা সবাই তামিম ইকবাল একটা ক্রিকেটার নাকি এক ফুটবল ঠিক আছে, তাহলে ওনাকে কিছুদিন আগে তার হার্ট অ্যাটাক হলো না, হার্ট অ্যাটাক কত সময় সিপিআর দেওয়া লাগবে বলতে পারবেন কে? এনিওয়ান? 21 মিনিট। কত মিনিট? 21 মিনিট। এখানে সাতক্ষীরা নাই, মানে সাতক্ষীরা সাতক্ষীরা কয়েকদিন আগে খুব আলোচিত একটা ঘটনা, সেই ঘটনা কি বলেন? এদিকে ফেসবুকে দেখেন নাই, খালি রিলস দেখেন। কি দেখছেন আপু বলেন তো? এক্সিলেন্ট, এক্সিলেন্ট, আপুর জন্য একটা হাততালি। এক্সিলেন্ট। 39 মিনিট, 40 বলছে একই কথা, 39, 39 মিনিট সিপিআর দেওয়ার পরে একজনের জীবন ফিরে আসছে। ভাই সারা জীবনে হয়তো আপনার এই সিপিআরটা একবার কাজে লাগবে, কারণ নাও লাগতে পারে, কিন্তু ওই একবার যদি কাজে লাগে, আপনি যদি তখন এই জীবন বাঁচানোর ভূমিকা আপনি আসতে পারেন, আপনার জীবনটা তখন সার্থক। এবং আপনাদের সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে আপনি এবার পূজা বা ঈদে বাসায় গিয়ে অ্যাটলিস্ট মিনিমাম 5 জনকে আপনি এই সিপিআর শিখাই দেবেন। মিনিমাম কয়জন? 5 জনকে, যাতে আপনি যখন বিপদে পড়েন, আপনার মা যখন বিপদে পড়ে, তখন যাতে সে সাহায্য করতে পারে। আপনি তো ঢাবিতে বসে আছেন, আপনি তো অনেক ভালো সিপিআর পারেন, লাভ কি হবে? আপনার চাচাতো বোন তো পারে না, আপনার চাচাতো ভাই তো পারে না, তাহলে আপনার মা বাবা যখন হার্ট অ্যাটাক করবে তখন সে হেল্প করবে, আপনি এখান থেকে গিয়ে হেল্প করবেন? সম্ভব না। তার মানে মিনিমাম 5 জনকে অ্যাটলিস্ট আপনি সিপিআর শিখাবেন। এবার আমরা সিপিআর যাওয়ার আগে কিছু না শিখবো, বলেন এখানে সাঁতার কে কে পারেনি ভাই?
মাশাআল্লাহ, অনেকেই সাঁতার পারি। ওকে, যদি কেউ ডুবে যায়, আপু তো পড়াইছে, ডুবে গেলে কি করা যাবে না বলেন? এক, কি করা যাবে না? এক মাথায় তো ওকে এক ফাইন, কিন্তু তার আগে যেটা করা যাবে না, কিছুদিন আগে সম্ভবত নর্থ সাউথ ইউনিভার্সিটির দুইজন মারা গেছে। কিভাবে মারা গেছে? এক বন্ধু ডুবে যাচ্ছে, সে তাকে বাঁচাইতে গেছে। ধরেন আপনার বান্ধবী ডুবে যাচ্ছে, আপনি আবেগের বশবর্তী হয়ে লাফ দিচ্ছেন, লাফ দেওয়ার পরে মনে পড়ছে ভাই আমি তো সাঁতার পারি না, লাফ দেওয়ার পরে মনে পড়ছে ভাই আমি নিজেই তো সাঁতার পারি না, তাহলে কি সেও শেষ, আপনিও শেষ। দুই নম্বর ঘটনা, আপনি সাঁতার পারেন, খুব সাহসীর মতো আপনি ধরেন তাকে বাঁচাইতে গেছেন। এখন ধরেন আমি যদি এই ভাইকে বাঁচাইতে যাই, তাহলে মাশাআল্লাহ সে কি বলবে যে ভাই আমাকে কত কষ্ট করে বাঁচাইতে আসছে, নাকি আমাকে জড়াই ধরবে? কোনটা জড়াই ধরবে না? এটাই স্বাভাবিক। তার মানে ভুলেও ওই ড্রাউনিং এর পেশেন্টের কাছাকাছি যাওয়া যাবে না, কারণ সে আপনাকে এমন জোরে ধরবে আলটিমেটলি আপনিও আসতে পারবেন না, সেও শেষ, আপনিও শেষ। তবে যদি ছোট বাচ্চা হয় সেটা তো ভিন্ন কথা, যাকে আপনি ধরে নিয়ে আসতে পারবেন সেটা আলাদা হিসাব। কিন্তু এমন কেউ যদি হয় আপনার সমবয়সী যে আপনাকে ধরলে আপনি আসতে পারবেন না, এই ঘটনা আমারই হয়েছিল ছোটবেলায়। আমি যখন সাঁতার পারতাম না, আমার একটা ভাগ্নির সাথে আমি ডুবে যাচ্ছিলাম ক্লাস 2-তে, তখন সে সাঁতার পারতো, আমি তো তাকে ধরে রাখছিলাম। আল্লাহ রহমত আমাকে অন্য এক চাচা দেখছিল, আমাদের দুইজনকে উদ্ধার করছিল, নাহলে আমিও মরতাম সেও মরতো। এটাই স্বাভাবিক, আমি তো তাকে ছাড়বো না, এটাই স্বাভাবিক। তার মানে প্রথম কাজ, আপনি অবশ্যই আবেগের বশবর্তী সাঁতার দিবেন মানে দিবেন না, আপনি আগে জানবেন যে আমি সাঁতার পারি কিনা, এটা আপনাকে আগে মাথায় রাখতে হবে। দুই নম্বর, সাঁতার পারলেও তার কাছে যাওয়া যাবে না। কি করব? আশপাশে কোনো লাঠি যদি থাকে, গাছের ডাল যদি থাকে, তাহলে সেটা আমরা ভেঙে দিব। আর গতদিন হলে একটা ছেলে বলছে ভাই কিছুই যদি নাই, রশিও নাই, ভাই আপনার গায়ে একটা টি শার্ট আছে, একটা আপনি যদি মেয়ে হন আপনার একটা ওড়না আছে, কিছু তো আছে, তাহলে ওইটা আপনি তাকে দেন। তার মানে আপনি তার থেকে মিনিমাম 2 হাত ডিস্টেন্স বজায় রাখেন, যাতে সে আপনাকে জড়াই ধরতে না পারে। তাহলে আপনি আপনার ওড়নাটা তাকে দেন, সে ওড়নাটা ধরবে, আপনি তাকে টেনে টেনে নিয়ে আসবেন। তো আনার পরে কি করবো, আপনি যেটা বলছে যে ইয়াস, মাথার উপরে উঠে কি করা যাবে না, ঘোরানো যাবে না, শুরু করতে হবে সিপিআর। ওকে ফাইন। তাহলে আমরা ড্রাউনিং এ কি করবো না, এক নাম্বার আবেগের বশবর্তী হয়ে লাফ দিব না, দুই নাম্বার তার কাছাকাছি যাব না, তিন নাম্বার একটা মিনিমাম ডিস্টেন্স মেনটেন করব, সেটা হতে পারে রশি দিয়ে, হতে পারে কোনো লাঠি দিয়ে, অথবা হতে পারে আমার উন্না দিয়ে, যেভাবেই হোক আমি একটা ন্যূনতম ডিস্টেন্স মেনটেন করব। তাকে উঠানোর পরে আমি সিপিআর শুরু করবো। এবার সাপে কাটা রোগী, আপু যেটা বললো, সাপে আপনাদের বাড়িতে মানে গ্রামে ওঝা আছে কোন জায়গায়, মানে তো কার বাসায় ওঝা আছে আশপাশে? এখন তো শিকার ওঝা তো অবশ্যই আছে। দেখবেন কি বলে আমাদের গ্রামে যেটা বলতো, আরে ওঝা তো কত বড় ওঝা, 10 জন গেলে 9 জনই ভালো হয়। তাহলে এটা কি ভালো না খারাপ? অবশ্যই ভালো। আপনি জানেন কি বাংলাদেশে কত পার্সেন্ট সাপ বিষধর?
বলতে পারবেন কেউ? এভারেজে 15%। কত? 10 থেকে 15% সাপের বিষ আছে, বাকি 80 থেকে 85% সাপের কোনো কি নাই, বিষ নাই। তাহলে ওই রেশিও যদি করেন, আমরা অঙ্ক তো ভালোই পারি, তাহলে 10 জনকে কামড় দিলে কয়জনকে বিষ কামড় দিচ্ছে রে ভাই? 9 জন। 9 জনকে কিসে কামড় দিচ্ছে? বিষ নাই এমন সাপে কামড় দিচ্ছে। আর একজনকে কামড় দিচ্ছে ওই অরিজিনাল ঘোকরা হতে পারে, রাসেল ভাইপার হতে পারে। এখন ওই ওঝার কাছে গেলে আপনি নিজেও যদি উজা হয় বলেন যা সুমন্ত এরকম একটা ফুটিয়ে দেন, তাও তো ভালো হয়ে যাবে। আরে ভাই, ও তো বিষই ছিল না, যেটা বিষ ছিল ওটাই মারা যাবে। তাহলে এই কাজ করা যাবে না। আপনি যেটা দেখাইছে ছবিতে যে দুটা দাগ থাকবে সাপের, যদি মানে বিষাক্ত সাপ হয় অথবা যদি এরকম মাথা ঘুরে সমস্যা হয়, আপনি হসপিটালে চলে আসবেন। এবার অনেকেই যেটা করে, সাপটাকে মেরে নিয়ে এসে, দেখছেন? দেখছেন না? গতকাল একজন বলছে, ভাই আমরা কি মারা পর্যন্ত ওয়েট করবো? ঠিক আছে, সাপ মারা পর্যন্ত ওয়েট করেন। সাপ বলবে ঠিক আছে আমিও মরি তুইও মর। তার মানে হ্যাঁ ঠিক আছে, উৎসুক জনতা থাকবে, আপনাকে সাপে কামড় দিলে আশপাশের লোকজন যদি মেরে নিয়ে আসে ভালো, কিন্তু তার মানে এই না যে যতক্ষণ সাপ না মরতেছে আমি শরীরগুলো এখান থেকে যাইতেছি না। এই কাজ করা যাবে? এটা করা যাবে না ভাই। আশপাশে কেউ মারলে তো ভালো, কিন্তু সাপ মেরেই নিয়ে আসতে হবে এমন কোনো কথা কিন্তু নাই। আবার আপনি যেটা বললো বাইকটা আমরা কিভাবে দিব, হালকা করে দিব, এবং অবশ্যই ওখানে কাটা যাবে না। যেটা অনেকেই ওঝারা কাটে, একদম কেটে দেয়, যে বলে রক্ত বের হয়ে গেলে নাকি বিষ বের হয়ে গেল। তো ভালো, রক্ত বের হলে তো বিষ বের হয়, কিন্তু বিষ তো ছড়াই আরো সামনে চলে গেছে, তাহলে ওই বডির সব রক্তই বের করে দাও। তাহলে রক্ত কয় লিটার থাকে রে ভাই? 5 থেকে 6 লিটার, পুরো 6 লিটারই বের করে দাও, তাহলে বিষ বের হয়ে যাবে। 6 লিটার বের হয়ে গেছে বাঁচবে। তাহলে এই যে ব্লেড দিয়ে কাটা যাবে না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা করে, বাংলা সিনেমায় দেখছেন কি দেখছেন, কি করে রে ভাই? হ্যাঁ, বিশেষ করে নায়িকা, বিশেষ করে ওই আগের সিনেমায় দেখতাম মনে হয় ইলিয়াস কাঞ্চন বেশিরভাগ ক্ষেত্রে নায়ক থাকতো, যে নায়িকা পাহাড় দিয়ে হাঁটতেছে, তাকে একটা সাপে কামড় দিত, তখন ঠিক কি করতো, সে বিষটাকে মুখ দিয়ে টেনে বের করে নিয়ে আসতো, মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে এই কাজ করা যাবে? এই কাজও করা যাবে না। হ্যাঁ, বিষটাকে টেনে আসলে বের করা যায় না, যদি করাই যায় তাহলে তো সেও মরবে, আপনিও মরবেন, আপনার মধ্যেও গেল। তার মানে এই কাজও করা যাবে না। তাহলে অবশ্যই আমি খুব দ্রুত হসপিটালে যাব। বাদলটা কিভাবে দিব, আপনি ছবিটা দেখাইছে, সাপ মারা পর্যন্ত ওয়েট করবো না, এবং অবশ্যই আমরা কাটাকাটিও করবো না, এবং আমরা ওই বিষটা চুষে নেওয়ারও চেষ্টা করব না। এবার আসেন, আমরা কেউ এরকম অজ্ঞান হয়ে পড়ছে, আমরা এখন কি করবো? আচ্ছা, এখন আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাচ্ছি। প্রত্যেককে এখানে ইচ অ্যান্ড এভরিওয়ান, আমরা কিছুদিন আগে ফজিলাতুন্নেসা তো আরো যেটা বলে গেছি, সবাইকে দিয়ে একটা হলেও কম্প্রেশন দেওয়া হয়েছে। আপনি এসে অবশ্যই দিবেন, কারণ এটা রিয়েল বডি রেজিস্ট্যান্স। আপনি যেমন মনে করতেছেন ভাই দিলেই হয়ে যাবে, ব্যাপারটা তা না। তার মানে এখানে দিলে আপনি বুঝতে পারবেন, আপনার হাত দেন তো ভাই বুকে, এটা কি নরম, কত শক্ত একটা হাড্ডি না? তার মানে এইটার এগেইনস্টে দিতে হবে, তাহলে এই ফিলটা এখানে লাগবে। প্রত্যেকে মিনিমাম কয়েকটা কম্প্রেশন হলেও দিয়ে যাবেন, এবং আমরা ইনশাআল্লাহ দেওয়া হবে। ধরেন এরকম একজন ফিরে গেছে, অজ্ঞান হয়ে গেছে, আপনি দেখলেন। এখন অজ্ঞান হলে আপনি কি করবেন, একটু লিপস্টিক লাগাইলেন, একটু ফেসিয়াল করলেন, অথবা ছেলে ক্লিনিং করে নাকি? এই কাজ করা যাবে? কি করতে হবে? রাশ টু the spot, দৌড়ে যেতে হবে, দৌড়ে যেতে হবে। দৌড়ে গিয়ে আমি কি করব, তার রেসপন্স দেখ। এখন দৌড়ে গিয়ে যে ভাই আমি তো শিখে গেছি সিপিআর, তাহলে কি করবো, যাই গিয়ে আমি চাপ শুরু করলাম, দেখা গেলো পার্ক এসে ঘুমাইছিল, হতে পারে না। সে তো উঠে বলবে কি রে তুমি আমার মাইরে ফেলতেছো কেন, আপনার নামে হয়তো মামলা। তার মানে এই কাজ করা যাবে না। আমরা কিছু প্রসিডিউর মেনটেন করবো। আগে দৌড় দিয়ে যাবো, গিয়ে আমি তার রেসপন্স দেখবো, ভাই আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন, আপনি কি ঠিক আছেন? যদি সে রেসপন্স করে ওকে ফাইন, না করলে আমি আশপাশের লোকজনকে বলবো ভাই কি কোথায় আছেন, আমাকে সাহায্য করেন। এবং আপনারা কি করেন, 999-এ ফোন দেন। কোন কোন নাম্বার বলেন সবাই বলেন। আর 999 যদি না পান, তার স্বাস্থ্য মন্ত্রণালয়ে একটা নাম্বার আছে 16263। কত ভাই? আবার বলেন 16263। তাহলে 16263 এই নাম্বারে ফোন দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনি খুব দ্রুত একটা অ্যাম্বুলেন্স বা কোনো মেডিকেল একটা সার্ভিস আপনি পেয়ে যাবেন। এখন এই কাজ আমরা অনেকেই ভুল করে করি। আমাদের এরকম ঘটনা হয়েছে, সে তাড়াহুড়া করে সে আশপাশের লোকজন জড়ো করেনি, সে সিপিআর দিতেছে। এখন 10 মিনিট পরে দেখি কি রে, আমি একা দুনিয়ায় কি আমি একমাত্র মানুষ আছি, আশপাশে কেউ নাই কেন? তখন তার মনে পড়ছে হায় হায় আমি তো কাউকে সিপিআর জন্য ডাকিনি, তাহলে এই কাজ করা যাবে না। 2 নাম্বার, লোক কেন জড়ো করতে হবে? যদি উনি বেঁচে যায় অথবা মরেও যায়, যাই হোক না কেন, ওর আজকে কি করবে, আপনার নামে মামলা দিবে, যখন তাই মেরে ফেলবে। বুঝতে পারছেন না? এজন্য অবশ্যই আশপাশের লোক জড়ো করতে হবে এবং লোকজনকে কি করতে হবে, ওই ফোন দিতে বলতে হবে। এটাও খুব ইম্পর্টেন্ট। এমন ঘটনা ঘটছে, আধা ঘন্টা সিপিআর দেওয়ার পরে কি কেউ আসে না কেন? আর আশপাশের যে লোকজন আছে তারা তো খুব সুন্দর ভিডিও নিয়ে ব্যস্ত থাকে, বাইরে দিকে চাপাচাপি করতে তারা ভিডিও করবে, ও তো আর জানে না যে 999-এ ফোন দিতে হবে অথবা 16263-তে ফোন দিতে হবে। ও দিবে ফোন, ও দিবে না। আলটিমেটলি 30 মিনিট পরে দেখবেন আপনার আশপাশে আসলে কেউই না। তাহলে অবশ্যই আমি দৌড়ে আসবো, ভাই আপনি কি শুনতে পাচ্ছেন, আপনি কি ঠিক আছেন? নাই। ভাই কে কোথায় আছেন আমাকে একটু সাহায্য করেন, ভাই একটু 999-এ ফোন দেন অথবা 16263 ফোন দেন। ওকে দিল। এবার আমি একটু মুখটা দেখবো যে মুখে কোনো কিছু লেগে থাকতে পারে, ধরেন।